সকাল এখন বাজছে 7:15। ভিডিওর শুরুতেই আমাদের দুই ছোট ছোট মহারাজকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সকাল থেকে তো সব যে যার কাজে ব্যস্ত হয়ে আছে। গণদীপ বাবু সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে সাজু গুজু করে আপনাদের সামনে।
আর আমি এই পরোটাগুলো বেলছি, তো বেশি থাকেনি, দুটো ছিল আর দুটো বেলা ছিল, দুটাকে আমি বেলে এবারে সেকবো, তারপরে চা খাবো।
সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে আমি গণদীপ বাবুকে নিয়েই বসে আছি। বৌদি আমাকে তুলছে, বলছে উঠো উঠো, গণদীপকে নিবে এসো, গণদীপ খুব ছটপট করছে, একটু নিবে এসো। আমি এখানেও ওদের কিছু টিফিন দিতে পারিনি, গোছ করতে পারিনি, তো ছটপট করে উঠে ওকে নিয়ে যে তখন থেকে বসে আছি, তখন থেকে ওকে নিয়ে বসে আছি। খাইয়ে দিল, জামা টামা ফ্রেশ করে দিলাম, চুল টুল আঁচড়ে দিলাম, একটা টিপও পরিয়ে দিলাম। যে দেখুন না, আর এখন ও খুব চালাক হয়ে গেছে, যখনই দেখছে ভিডিওটা অন করছি তখনই নিজে কথা বলার চেষ্টা করছে বা ফোনটা দেখলেই কথা বলার চেষ্টা করছে। এটা বুঝে গেছে যে এই ফোনটা থেকে ভিডিও হয় বা এই ফোনটা থেকে দেখলে সবাই কথা বলছে, ও ওই জন্য কথা বলার চেষ্টা করছে। আপনারা হয়তো আগে দেখেছিলেন আমাদের এই সাইডটায় অনেক বেগুন গাছ ছিল, সব বেগুন গাছগুলো তুলে ফেলে দেওয়া হয়েছিল। তারই মধ্যে কিছু কিছু গোড়া রয়ে গেছিলো, সেই গোড়া থেকে আরও বেগুন মানে ডালা আরে বেরোচ্ছে। আর এখানে পরপর তিনটে লঙ্কা গাছ, প্রতিটা লঙ্কা গাছই সাদা হয়ে ফুল ফুটেছে, কিন্তু একটা গাছেও যে লঙ্কা ধরেছে এটা আমি কিন্তু আজও আমার চোখে পড়েনি। এগুলো এরকমই চলছে এখন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট, এখানে কিছু বেগুন চারা আরও ফেলেছে, মা ফেলেছে আর জেঠিও ফেলেছে বললো, তো এগুলো অনেকগুলোই বেরিয়েছে। অনেকক্ষণ উঠেছি, এখন বাজছে সকাল প্রায় 8টা বেজেই গেল। এখন চা জল খাবার কিছুই খাওয়া হয়নি, তো চা খাওয়া হবে। তার কিছু কয়েকটা পরোটা করেছিল, সেগুলো একটু সেঁকে নিই, ওগুলো দিয়ে তো চা খাওয়া হবে। এখানেও কত কিছু গাছ ছিল, ক্যাপসিকাম, কুমড়ো, সব কিছু গাছই এখন আর নেই কিছুই, শুধু কয়েকটাই যে ফুলের গাছ আর পাট শাকের গাছটা হয়ে গেছে, আর কিছু গাছ নেই। আর তুলসী গাছ আছে, আর কুমড়ো গাছটা প্রায় শুকিয়েই গেছে, কিন্তু তাও আবার এটাকে তুলে দিয়েছে, মনে হচ্ছে আরো একটু মানে গজাচ্ছে বেশ ভালো করে। এই জবা গাছটা এই যে কোন টাইমে বেশি ফুল ফুটে, মনে হয় সেই হালকা গরম হালকা ঠান্ডা এই টাইমে বেশি ফুলটা ফুটে। আর এখন খুব কম কমই ফুটেছে, তাও আজকে এদিকে তিনটে দেখতে পাচ্ছি।
বাবা স্কুল চলে গেল? বাবা কমনে গেল গো? বাবা কমনে গেল? হাই দেখো মেয়া পুষিটা দেখো। থাকবে।
জামাটা খুলে দাও তো।
জয় জয় হনুমানজি জয়, জয় বজরঙ্গি জয়।
এখন তো মাটির উনুন খুব কম জ্বালা হয়, বড় হাঁড়িতে ভাত তরকারি ক্ষেত্রে বা লুচি বেশি রুটি পরোটা হলে তবে কিন্তু উনুন জ্বালা হয়, নাহলে এই উনুনের কাজটা এরকম পরিষ্কারই থাকে। এখন
সবাই কাজে ব্যস্ত, এক বৌমা ভিডিও করছে, এক বৌমা ছেলেকে বই পড়াচ্ছে, আর অনুও বসেছিল বই নিয়ে। তো অনু বলছে দাঁড়াও দেখি তুমি কি করছো, আমি একটু ভিডিও করি। দিয়ে এই যে আমি বেসন তো গুলে নিয়েছি, আর তার সঙ্গে দুটো পটলকে আমি দিয়ে দিচ্ছি। এটা কি বলে, এটা
গ্রেডার
গেডারে করে আমি কেটে
পটলকে একটু কুচি কুচি করে নিচ্ছে,
কুড়ে নিচ্ছি, দিয়ে তাহলে বেসনটা একটু বাড়বে আর খেতেও ভালো লাগবে। অনেক কিছুই মশলা দিয়েছি, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে একটু খাবার সোঁটা, নুন।
আর এত তোড়জোড়টা কিসে বেসন হঠাৎ করে এত কিছু পান্তা ভাত শেষ করার জন্যে?
পান্তা ভাত শেষ করার জন্যে, নাহলে তো পান্তা খাবি নি, বলবে পান্তা খাবো নি। আর এটা হলে পান্তাটা ভালো লাগবে, ওই জন্য পান্তাটা যাতে শেষ হয়ে যায়, যাতে সবাই এক মুঠা করে খায়, তার জন্য আমি এটা তৈরি।
তৈরি করছি।
কাঁচা লঙ্কা দিয়েছ?
কাঁচা লঙ্কা দিইনি, আমার গণদ্বীপ লাতি আজকে মুড়ি খাবে সে, তাহলে বৌমা বলছে লঙ্কা দিতে হবে নি, নাহলে সে খেতে পারবে নি।
তার জন্য দুটো ছেঁকে বরঞ্চ একটা দিয়ে দিবে।
হ্যাঁ, কেটে রাখতে হবে, তার জন্য দুটো ছেঁকে আবার কাঁচা লঙ্কা দেবো।
অনলাইনে আশা করি কিছু এসেছে। আমি তিনতলায় উঠেছি আর দেখতে পাচ্ছি কি আছে। আমার মায়ের কিছু আছে, আমার মায়ের সব কিছুই মা অর্ডার করে এখানে আসে। তো চলুন দেখা যাক কি আছে। কে কে গেছে, বড় বড় মহারথী গেছে, গজু গেছে, অনু গেছে, আর তো আরেকজনকে চিনতেই পারছেন। দেখা যাক কি আছে। এই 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 এই, হ্যাঁ, কুকু কুকু। এরপরে ডেনে ফেলে দিবে। চলো যাচ্ছি।
কত করে আছে?
আমি যাচ্ছি।
উপর থেকে দেখছিলাম যে দুটো প্যাকেট এসেছে, তো যাই হোক প্যাকেটগুলো একা একা না খুলে, এটা শাড়ি নয় এটা শাড়ি, একা একা না খুলে আপনাদের সাথেও শেয়ার করা যাক। গজু যাচ্ছে এখন স্কুল ওর মায়ের সাথে।
এই তোরা দুজনে স্কুল যা না রে, কি রে দুজনেই বদমাইশ। এই তুই নাম।
তো আগে শাড়ির থেকে ব্যাগটাই খুলি। আমার মা এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনছে, আজ আমি মায়ের ঘরে যাব, মা আমাকে আজকে রান্না করে খাওয়াবে বলেছে। সত্যি ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। কত দাম নিয়েছে ব্যাগটা?
ব্যাগটা মাত্র 245 টাকা।
তাহলে ব্যাগটা মনে হচ্ছে ভালো লাগছে। এটা এখানে একটা ছোট চেন আছে, তবে আমার মনে হচ্ছে এই চেনগুলো একটু বড় হলে ভালো হতো, নাকি বলুন তো? মানে 12 চেন হলে খুব ভালো, যেমন স্কুল ব্যাগে থাকে।
তারপর এটাই একটা।
এটা একটা। আর আচ্ছা খুলছি তাহলে, মানে কোনো ফুটো টুটো নেই তো?
দেখে নাও, রিপ্লেস করে দেবো তাহলে।
ব্যাগটা কেমন লাগছে? কত দাম বললে?
245 টাকা।
খুব একটা মানে দাম নয়। এতে ফোন, দুটো ফাইল, ডাক্তারি কাগজপত্র, যদি ডাক্তারখানা যাওয়া হয় কিংবা অন্য কোথাও একদিনের জন্য যাওয়া হলে ছাতা টাতা সব, টিফিন, দুটো জল বোতল এর মধ্যে নিয়ে যাওয়া যাবে। যাই হোক ব্যাগটা হলো। এরপর আমি খুলবো শাড়িটা। এই শাড়িটা আমার মায়ের খুব পছন্দ। অ্যাকচুয়ালি আমার মা হোয়াইট কালার খুব চয়েস করে, আবার হোয়াইটের সাথে কোনো অন্য কম্বিনেশন থাকলে মায়ের তো মানে খুবই ভালো লাগে।
তাছাড়াও এখনো 3টে শাড়ি অর্ডার দেওয়া আছে,
এই যে শাড়িটা, যদিও এই শাড়িগুলো সবই বুঝতেই পারছেন কার, এগুলো আমার মা কিনছে, কিন্তু
কিন্তু পরবে তুমি।
শাড়ি তো পরি না, কিন্তু মাঝে মধ্যে তো পরতেও শখ হয়। এই শাড়িগুলোর দাম ভীষণ কম, ভীষণ কম। একটু কাটবো এটা, এর একটু খরচ আছে, একে মানে একটু পাড় বসাতে হবে, একটু পিকো টিকো করতে হবে।
হ্যাঁ কেটে দাও।
আর সিনথেটিকের শাড়ি যেমনভাবে ইউজ করুন না কেন, শাড়িটা এই দেখুন, এই যে এই জায়গাগুলো কিন্তু পিকো করতে হবে। শাড়িটা ভালো লাগছে না? আর এটা আমার মায়ের, মানে মায়ের যা এজ, তাতে এই শাড়িটা মাকে মনে হচ্ছে ভালোই দেখাবে। তো যাই হোক দুদিন পরে তারপর তো মাকে ফেরত দেবো। আগে আগে জিজ্ঞাসা করে নেবো যে পড়া মানে পরতে দেবে কি না। আমার মা তো সে বলবে তুই নিয়ে নিয়ে রেখে দে।
ও মা, হ্যাঁ দেখো মাছটা কি পিঁপড়া হয়ে গেছে। মাছটা তো ভালো করে ধুয়ে রাখতে হবে।
আর কি কি রান্না হচ্ছে আজকে? শুধু শাক দেখছি এখানে এত কিছু।
সেই শাকটা কোথা? এই তো খেটে শাকের একটু।
পকোড়া ভাজলে বলে তুমি কি আগে পান্তা ভাত খেতে বসে গেলে, জল মুড়ি পান্তা ভাত নিয়ে?
দেখাচ্ছে তো পান্তা ভাত, এবারে কি ভাত খাচ্ছিস তুই তো জানবি নি।
না, পান্তা ভাত দেখাচ্ছে, আবার কি ভাত খাচ্ছে, এটা কি রকম কথা?
জল ঢেলে ভাত খেলেই কি পান্তা ভাত হয়? এটা পান্তা ভাত না, এটা সেই সকালবেলা টিফিনের জন্য সব ভাত হয়েছিল গরম ভাত, তারই দুটি নিয়ে আমি জল ঢেলে খাচ্ছি। এটা গরমই ভাত, এটা পান্তা ভাত না।
ভাত খাচ্ছ, আবার দুপুরে ভাত খাবে, আবার রাতে ভাত খাবে?
না, আর আজকে দুপুরবেলা এবারে খেতেও পারি নাও পারি, আর রাত্রে তো আমি রুটি খাই।
একটা আপেল একটু জুস করে দিয়েছি, আর একটু যে জুসের মধ্যে যেগুলো একবারে মানে যেগুলো সেই মানে আপেলটা জুস হয়েছে, জুস খেয়ে নিয়েছে এক গোদল দেড় গোদলের মতো। তারপরে মানে চপা বলতে ওই সেটাও পুষ্টি আছে,
যে যেখানটায় মানে
ভালো লাগছে আপেলটা খেতে। হ্যাঁ,
গান করো, গান করো, আ করো, আ।
গজুকে তো দিয়ে এলো স্কুলে, দিয়ে এসে খেতে বসেছে। আর এই একটু সময় হয়েছে তাই দু একটা কথা। কালকে একজন হঠাৎ করে কমেন্ট করছে, কয়েকদিন থেকে কমেন্ট করছে পূজা বৌদি ভিডিও করেনি, আবার কালকে একজন কমেন্ট করেছে পূজাকে আউটসাইড করে দিলেন। আউটসাইড কি আমরা নিজেরা করেছি না সে নিজেই হয়েছে, সে নিজেই বলবে, বা আউটসাইড হয়েছে না হয়নি।
আউটসাইড আমি হয়নি, আমি ভিডিওতে আছি, কিন্তু বেশি থাকা হচ্ছে নি। গজুকে স্কুলে দিতে যাচ্ছে, অনেকটা যেতেও হয়, এসে আলা হয়ে যায়, তারপর স্নান টান করতে যাই, আর সেই সময় আমাদের ভিডিও ছাড়ার সময় হয়ে যায়। তো আউটসাইড আমাকে কেউ করেনি, আর আমি নিজে থেকেও হয়নি, যতটুকু পারি থাকি। আর এই যে ছেলেকে দিয়ে এসে এখন খেতে বসেছি।
অন্যান্য রান্না কমপ্লিট করে মা এখানে মাছ ভাজা করছে, আর মাছের আজকে সরষা দিয়ে হবে, তেলঝালি করবে। তো পেঁয়াজ আদা রসুন সব বাটাবাটি করছে, মশলা রেডি করেছে, এটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে।
এই কাঁঠাল তো সকাল থেকেই ভেঙে ভেঙে খাওয়া হচ্ছে, অর্ধেকটার উপর বেশি খাওয়া হয়ে গেছে, তো এখনো অর্ধেকটাকে একটু হয়তো কম হবে আছে। তো এইটি আমাদের মেজ বৌমা বলছে যে হয় মিসকেটে ইয়া করে লুচি করবে, না হলে গুলগুলা করবে। তখন কি হয় এখন শেষ পর্যন্ত বিকাল হোক দেখা যায়।
তা এখন থেকে ছাড়িয়ে রাখবে না এখন পরে ছাড়াবে?
না, একটু পরেই ছাড়াবো, এখন ছাড়।
এখন থাক, এখন।
খেয়েছো তুমি? খেয়েছো?
আমি বেশি খাইনি, ছাড়াতে ছাড়াতে একটা খেয়েছিলাম।
আমাকে দিয়েছে সব 4-5 ঘন্টা, পেট ভরে গেছে।
বিরাট বিরাট ভালো লাগছিল, মিষ্টি লাগতো, তো খাওয়া চলুনি এত মিষ্টি।
এখন ভাত খেতে হবে, আর খেলে হবে কাঁঠাল।
এমনিতেই তো সুগারটা বেড়ে আছে, আবার কাঁঠাল খেলে দিয়ে আবার বেড়ে যায়, এই জন্য।
মাছের ঝাল কমপ্লিট। আর এই যে ভাত খেতে বসে পড়েছি, ঠাকুমাও খাচ্ছে এখানে। তো ঠাকুমাকে একটা মাছের পেটি দিয়েছি, আর একটু একটু, আর এই কটি ভাত দেখতেই পাচ্ছেন, এই কুটি কুটি করে ভাত খাচ্ছে। আজকে তো একটু ভালো আছে, ওই জন্য ঠাকুমার জন্য একটু মাছ আনা হয়েছে। আর এই যে এখন খেতে বসেছে।
তো কাঁঠাল এই সন্ধ্যাবেলায় ছাড়ানো হলো, হবেনি হবেনি করে। আজকে কাঁঠালের কি হয় এখন, পরোটা না লুচি না পিঠা এখনো ঠিক হয়নি, না গুলগুলা। তো আমি এখন কাঁঠালটা ছাড়িয়েছি আর এটা কেটেছি, এটা কাটতে পারিনি, মেঘটা উঠে গেছে, কারণ মিক্সি করব, কারেন্টটা চলে গেলে তো মিক্সি হবে না, ওই জন্য আমি পালিয়ে এসেছি টপ করে।
আমাকে দেখাও।
হয়ে গেছে,
অনেকটাই সুন্দর হয়েছে একবারই।
बताते बनाते हैं, हाँ या ना? गंदी हवा से पेट की बीमारियां होती है, हाँ या ना? होती है, हाँ या ना?
তো সবাই এখন পড়াশোনা করছে। আর এখন টাইম কটা? এখন টাইম হচ্ছে 8:37। আর মা এতক্ষণে বসছে কাঁঠালের লুচি করতে। টাইম আর হয়নি, আমি বলছিলাম অনেকটা রাত হয়ে গেছে, এখন আর করতে হবে নি, থাক। তো এই যে কাঁঠালটা বলছে বাটা যখন হয়ে গেছে করতে তো হবেই। তো মা মনে হচ্ছে কাঁঠাল বাটার আটা দেখো, মা ওই তো মাখবে ওটা।
পুরো সেই পিস করা যাবে। এবার হাতে কাকিমা পুরো তুলো না, মানে পিস কেটে পিস কাটার মতো। এই কত সুন্দর হয়ে গেছে কেক কেক।
মা তো একাই বসেছিল, অবশেষে জেঠিও এসছে হাতে হাত লাগাতে, কেননা অনেকটাই লুচি হবে। আর আমাদের বাড়িতে তো কখনো কম লুচি করলে আর হয় না, যাই লুচি করুন বা যে কোনো খাবারই করুন বেশি তো করতেই হবে। তাই মা আর জেঠি দুজনে মিলে যেমন কম্পিটিশন করছে, এরকমভাবে আটা মাখা চলছে এখন।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমরাও বেশ কাঁঠালের লুচি খেলাম, আপনারাও একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে জানাবেন।